ক্রিকেটের পরিচয়ের বাইরে গিয়ে বাংলাদেশ এসে ভালো লাগছে আপনি নিশ্চয়ই জানেন দুই সালে আমি এখানে খেলেছিলাম এবং এখানে খেলে আমি বেশ উপভোগ করেছি আমি যে ম্যাচটা খেলেছিলাম ওই ম্যাচটা রাতে হয়েছিল তখন মাঠে থেকে দেখেছি আর ধারাভাষ্যকার হিসেবে এখন উপরে বসে দেখছি ওই দৃষ্টিকোণ থেকে কিছুটা তো পার্থক্য আছি এখন বাইরে যাওয়ার সুযোগও পাচ্ছি আমরা যখন এখানে খেলেছি তখন তো একটা সীমাবদ্ধতার মধ্যে থাকতে হয়েছে তবে আমি খুবই উপভোগ করেছি হ্যাঁ মারুফা দুর্দান্ত সে কই থেকে উঠে এসেছে এবং তার যে গল্পটা সেটা আমি দেখেছি তার বেড়ে ওঠার আগ্রহ দেখাত তবে মাঠের ক্রিকেটে তাকে দেখে অবাক হয়েছিল খুব সম্ভবত তারা যদি এখন পেছনে ফিরে তাকায় তাহলে হয়তো বলবে আমরা ঠিক করিনি বাইরে থেকে আমার এটাই মনে হয়েছে আমি নিশ্চিত সে এমন একজন বোলার তাকে সবাই সম্মান করবে stand up and take notice of going for it ও আমি আমাকে পুরোনো দিনের কথা বলতে হবে তাই তো আমার মনে আছে জ্যোতি যখন দলে আসে সে তখন দারুণ ছিল জাহানার আলম বেশ প্রতিদ্বন্দ্বী ছিল রুমান আহমেদ তো আরো বেশি প্রতিদ্বন্দ্বী ছিল তাদের যে একজনকে বেছে নেওয়া কঠিন এজন্য আমি একজনকে বেছে নিতে চাই না বাংলাদেশের বিপক্ষে খেলতে আমার সব সময় ভালো লাগত খুব সম্ভবত দুই সালে সবশেষ যখন এসেছিলাম তখন আমার সবচেয়ে পছন্দের ট্যুর ছিল সেটা ঋতুমণিকে নিয়ে তখন বেশি আলোচনা হচ্ছিল যে সে কেন আরো বেশি সুযোগ সুযোগ পায় না সে কেন আরো বেশি বোলিং ও ব্যাটিং করার সুযোগ পায় না এসব নিয়েও কথা হচ্ছিল বাছাই পর্বে সে দারুণ করেছিল আমার মনে হয় তার পঞ্চাশ ছাড়া ওই জায়গায় যেতে পারতো না একজন বাহাতি স্পিনার আছে আরো অনেকেই আছে So, there's so many to talk about. Yeah, it's huge. And, I mean, no more than... এটা বিশাল ব্যাপার বাংলাদেশ পাকিস্তান শ্রীলঙ্কা তো লম্বা সময় ধরেই শীর্ষ পর্যায়ে খেলছে বিশেষ করে তাদের বেশ কিছু খেলোয়াড় বিশ্বকাপে যেভাবে প্রতিদ্বন্দ্বিতা করেছে বাইরে থেকে সেটা দেখাটা দারুণ ব্যাপার বিশ্বকাপের বাইরে থাকা দলগুলোর জন্য ভালো হয়েছে আয়ারল্যান্ড স্কটল্যান্ডের মতো দলগুলো এখন চিন্তা করবে ঠিক আছে তোমরা যেখানে পৌঁছাতে পেরেছ তার মানে আমাদেরও ওখানে যাওয়ার সুযোগ আছে এটা পুরোটা একজন আরেকজনকে টেনে তোলার ব্যাপার আমার মনে হয় বাংলাদেশের নারী দল যেভাবে গুরুত্ব পাচ্ছে তাতে তরুণ মেয়েরা খেলাধুলায় আরো বেশি উৎসাহিত হবে team are getting here so important for young girls to try and get them to take it up. Akun çdo kono brande puratone si bodle notun walton asite upobhog koro 25% cha. Yeah huge i mean uh, it would be brilliant. আয়ারল্যান্ডও এটা চেয়েছিল যাতে তারা আরও বেশি টেস্ট খেলতে পারে আমার মনে হয় আপনারা দেখেছেন নারী দলগুলো চ্যাম্পিয়নশিপে যোগ দেওয়ার পর সবকিছু কিছু এগিয়ে গেছে ছেলের প্রথম ইনিংসে যেভাবে খেলেছে সেখানে কেউই বল স্কোর করতে পারেনি কিন্তু আপনি এটা নিশ্চয়ই বুঝতে পারছেন তাদের মধ্যে প্রতিভা আছে তারা সবাই ভালো শুরু পেয়েছে এটা ক্রিকেটের জন্যই ভালো বিশেষ করে গত সপ্তাহে আয়ারল্যান্ডের স্টেডিয়াম নির্মাণের অনুমতি পেয়েছে এবং দু সালে সেটা কাজ শুরু হয়েছে আমি অন্য কোনো দেশের হয়ে খেলার চেষ্টা করেছি কিনা আমার মনে হয় এদের সঙ্গে এটা নিয়ে একবার কথা হয়েছিল তাকে কেউ একজন বলেছিল তোমার বোনেরা এখানে সে খেলবে কিনা সে তখনই সরাসরি না করে দিয়েছিল যে তাদের আগ্রহ নেই আমি জানি না সে কেন এমনটা বলেছিল তবে ওই সময় আমি সিসিলিয়া স্কুল যাওয়া এবং পড়াশোনা নিয়ে খুবই ব্যস্ত ছিলাম তখন আমার বয়স খুব সময় মতো হবে তখন কেবলই স্কুল শেষ করেছি নিউজিল্যান্ডের বিপক্ষে আমাদের একটা ম্যাচ ছিল সেদিন সকালে আমাকে বলা হয় আট নম্বর নয় তুমি ব্যাটিং করবে যতটুকু মনে পড়ে ওই ম্যাচে রানের মতো করেছিলাম তখন তখন কোচ আমাকে বলেছিল তুমি কি নিউজিল্যান্ডে এসে এসে খেলবে আমি বলেছিলাম অবশ্যই না কারণ আমাকে কলেজে যেতে হবে এখন পেছনে ফিরে তাকালে মনে হয় জীবনে ভিন্ন কিছু হতে পারতো আমি বিশ্বাস করি না যে কোনো কিছু একটা কারণেই সবকিছু ঘটে আপনি যখন কোনো সিদ্ধান্ত নেন তখন আপনাকে সেটা নিয়েই থাকতে হবে জুলিয়া প্রাইজকে নিশ্চয়ই একজন ক্রিকেটারও ধারাভাষ্যকার হিসেবে চেনেন আমার বয়স যখন পনেরো বছর তখন সে আমার ক্লাবে খেলতো আমি যখন খেলতাম তখন প্রায়ই তার সঙ্গে দেখা হতো ২০১৫ সালে সে আয়ারল্যান্ডের সহকারী কোচ হিসেবে ছিল তখন খুব সম্ভবত আমরা ভারতে খেলছিলাম জুলিয়ার কথা আমি এর জন্যই বলছি কারণ আমি সবসময় পেশাদার ক্রিকেট খেলতে চাইতাম এটা এমন একটা জিনিস যেটা আমি সব সময় স্বপ্ন দেখতাম একবার সে আমার সঙ্গে যোগাযোগ করে বলে দেখো আমি তাসমানিয়ার কোচ আমাদের এখানে খুব বেশি টাকা পয়সা পাবে না কিন্তু তুমি চাইলে এখানে এসে খেলতে পারো প্রতি উত্তরে তখন আমি বলেছিলাম হ্যাঁ আমি তো আর খুব বেশি দিন ক্রিকেট খেলবো না আমি জানি এটা আমাকে খুব বেশি টাকা আয় করার সুযোগ দেবে না তবে আমি পেশাদার ক্রিকেট খেলতে পারবো তারপর তো বিগ ব্যাসেও খেলার সুযোগ পেলাম আমার মনে হয় এগুলো শুধু একটা হ্যাঁ বলার ব্যাপার আমার ধারণা সেটা আমাকে এখন ধারাভাষ্য নিয়ে Just said, yeah. I mean, I'm not going to be playing for much longer. I know it's not going to make me loads of money, but I get to go over and play professionally, and then got to play in the big bash. And I just think it's about saying yes to everything, which is kind of how I got into commentary, I guess. Okay, he's playing cricket as a member of the Joyce family, added extra pressure mm. uh, and uh, the expectations of the audiences. ওই সময়ের কথা যদি বলি তাহলে আমার মনে হয় না জয়স পরিবারের একজন হিসেবে ওই ধরনের চাপ ছিল ভালো লাগার থেকে আমি তখন ক্রিকেট খেলতাম কয়েক সপ্তাহের মধ্যেই আমাকে দলে ডাকা হলো এবং আমার অভিষেক হলো তখন আসলে আমি কি অর্জন করতে পারি এসব নিয়ে কোনো ধরনের প্রত্যাশা ছিল না একজন পনেরো বছর বয়সী মেয়ে হিসেবে আমার ওই আত্মবিশ্বাসটা ছিল আমি যে কোনো কিছুই করতে পারি আমি নিজের উপর কোনো প্রকার চাপ নেই আমি মনে করি চাপটা আসলে পরে আসে তখন আমি একটু একটু করে চাপ বুঝতে শুরু করি সাধারণত যেটা হলো আমি দুই কিংবা তিনটা করে উইকেট পেতাম পাঁচ উইকেট পাওয়াটা আমার জন্য বিশেষ কিছুই ছিল এটা সঙ্গে অন্য কিছুর তুলনা হয় না প্রতিপক্ষ দলের অর্ধেক উইকেট নেওয়া কঠিন এজন্য আমার জন্য গর্বের cricket পাকিস্তান uh, ক্রিকেট

দেওয়া তবু সেই ইনিংসে এ ছয় উইকেট পেয়েছিলাম আমার জন্য দারুণ ব্যাপার ছিল প্রথম ইনিংসে বোলিং না পেলেও খারাপ লাগেনি কারণ বাকিরা সবাই উইকেট নিচ্ছিল তবে আপনি যখন একজন বোলার তখন তো আপনি বল করতে চাইবেন আমি ব্যাটিং আশা করি পরিসংখ্যানটা আপনি জানেন কিনা তা আমি জানি না সব মিলিয়ে পাঁচজন নারী ক্রিকেটার ব্যাটিং লাইন আপ প্রত্যেকটা পজিশনে ব্যাটিং করেছে তাদের মধ্যে আমি হ্যাপি না টু হ্যাভ টু গিভ এনি মোর থ্রো ডাউনস দ্যাট ওয়াজ দ্যাট টেন্ডেড নাইন অফ ইউর ফাইভ সিবলিংস প্লেড ক্রিকেট অ্যাট ন্যাশনাল লেভেল বাট হোয়াই আমার দুই ভাই ক্রিকেট খেলেছে তবে ওরা কখনো আয়ারল্যান্ড জাতীয় দলের হয়ে খেলতে পারেনি আমাদের ভাই বোনদের মধ্যে তারা দুজন সবচেয়ে বড় ছিল বলতে পারেন তারা আমাদের জন্য পথ প্রদর্শক ছিল জাতীয় দলে খেলতে না পারলেও তারা কোচিং এ অনেক বেশি কাজ করেছে যেটা বললাম তারা আমাদের জন্য একটা পথ তৈরি করে দিয়েছিল এবং আমরা সেটাই অনুসরণ করেছি আমার বড় দুই বোনের কথা যদি বলি তাদের মধ্যে একজনের ক্রিকেট নিয়ে একেবারেই আগ্রহ নেই আমরা চার বোনই নাচ শিখেছিলাম কিন্তু সে শুধু নাচই শিখেছে পরবর্তীতে সে একজন গণিতবিদ এবং সাংবাদিক হয়েছেন আমার আরেকজন বোন সে নাচ শেখার পাশাপাশি একজন ফিটনেস ট্রেনার হিসেবেও কাজ করছেন তারা আবার খেলাধুলায় আগ্রহ আছে কিন্তু দাঁত ভেঙে যেতে পারে সেই ভয়ে খেলেনিমিলার আমার মনে হয় অনেকটা মিল আছে আপনারা এমন কিছু অনেক সময় পড়েছেন যেখানে বাবা মারা এখন শুধুমাত্র একটা খেলাই মনোযোগ দিতে বলেন আমি মনে করি এটা একটা ভুল সিদ্ধান্ত আমি আমার জীবনের পুরোটা জুড়েই ক্রিকেট খেলেছি যেহেতু আমরা পেশাদার ক্রিকেটার ছিলাম না সেজন্য আমাদের খেলার অনুমতি ছিল আমার মনে হয় না এখন অনুমতি দেয়া হয় আপনাকে এখন চুক্তি স্বাক্ষর করতে হয় এবং ক্রিকেটের বাইরে কিছু করতেও পারবেন না ফুটওয়ার্ক ও কৌশলের দিক থেকে কাছাকাছি আবার আয়ারল্যান্ডে আপনার বয়সী বন্ধুরা হকি খেলছে ধরুন ক্রিকেটে আপনার সময়টা ভালো যাচ্ছে না তখন কিন্তু আপনি হকিতে ফিরতে পারবেন আয়ারল্যান্ডে হকির জন্য বেশ ভালো মানের কোচ আছে যাদের কাছ থেকে আপনি শিখতে পারবেন আমি যেটা বলতে চাচ্ছি হকিতে অবশ্যই পরিকল্পনা ফুটওয়ার্ক এবং আমার হ্যান্ড আই কোর্ডিনেশন ভালো ছিল আমার শুরুটা ক্রিকেটেই হয়েছিল আমি হকি খেলা শুরু করি কারণ আমার বাবার একজন বন্ধু ছিলেন যিনি হকি কোচ সে একদিন আমার মাকে জিজ্ঞেস করেছিলেন আমরা হকি খেলবো কি তাই আমরা ক্রিকে থেকে হকিতে এসেছিলাম মাত্র পনেরো বছর বয়সেই আমার ক্রিকেটে অভিষেক হয় সেদিক থেকে আমার জন্য সিদ্ধান্তটা নেওয়া সহজ ছিল